আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে মটর ডাল শিং মাছ দিয়ে রান্না করে রেসিপিটা শেয়ার করব। আমরা যেভাবে বাসায় রান্না করি ঠিক সেভাবে আপনাদের সাথে আজকে শেয়ার করব। প্রথমে আমি কিছু মশলা একটা প্লেটে নিয়ে নিয়েছি আপনাদেরকে দেখানোর সাথে। এখানে আমি ধনিয়ার গুঁড়া এক চামচ, হলুদের গুঁড়া এক চামচ, আধা চামচ জিরা গুঁড়া, মরিচের গুঁড়া এক চামচ, এগুলো সব একসাথে নিয়ে নিয়েছি। এখানে রসুন রসুন এবং পেঁয়াজ বাটা নিয়ে নিয়েছি দেড় চামচ, আদা বাটা নিয়ে নিয়েছি এক চামচ, আসলে সব টেবিল চামচের এক চামচ করে। ওখানে পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি দুইটা, স্বাদ মতো নুন নিয়েছি, তেজপাতা নিয়েছি দুইটা, ধনিয়া পাতা এবং কাঁচামরিচ কয়েকটা। এখন চলেন দেখায় রান্নাটা কিভাবে করলাম। প্রথমে আমি একটা পাতিলে তেল গরম করে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম এবং এদিকে পেঁয়াজটা লাল হতে হতে সবগুলো মশলা আমি একসাথে পানি দিয়ে মাখিয়ে নিলাম। এই মশলাটা খুব ভালো করে মাখিয়ে নেবেন যেন বোঝা মানে আলাদা আলাদা না থাকে, একেবারে ভালো মতো পেস্ট করে নেবেন। দেখেন আমি করে নিয়েছি। এখন এই মশলার তেলটা পেঁয়াজটা লাল হওয়ার পরে আমি মশলাগুলো দিয়ে দিলাম। এরপর যে আমি একটু থালাটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। মশলাটাকে ভালো করে নাড়াচাড়া দিয়ে নিব যেন নিচে না লেগে যায় এবং ঢেকে দিয়ে দিলাম। দেখেন এখন মশলাটা প্রায় তেল ছেড়ে দিয়েছে। এরপর যে আমি দুটো তেজপাতা কাঁচামরিচ মিশিয়ে দিব, নাড়াচাড়া করে নিলাম। এখন আমি আমার শিং মাছগুলো দিয়ে দিব। এগুলো কিন্তু বিলের শিং মাছ। এই শিং মাছগুলো দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে কষিয়ে নেব ভালো করে। ঢেকে দিয়েছি। এই বুটের ডালগুলো দেখেন আমি আগে ধুয়ে সিদ্ধ করে রেখেছি। এখন আমার মাছটা কষানো হয়ে গেছে। দেখেন এখন আমি ডালটা ঢেলে দেব। আমি এখন এই ঢেলে কষিয়ে নিব ডালটা। কষিয়ে কিছুক্ষণ পর পরে নাড়াচাড়া দিয়ে নিব। আমি প্রায় ঢাকনা সরিয়ে সরিয়ে ডালটা নাড়াচাড়া নিয়ে দিচ্ছি। এ পর্যায়ে দেখেন আমার ডালটা প্রায় হয়ে গেছে। আমি এখন ধনিয়া পাতা ছিটিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিব। ব্যাস আমার রান্না শেষ। দেখেন কত সুন্দর হয়েছে। এটা আপনারা রুটি দিয়ে, পরোটা দিয়ে, ভাত দিয়ে বা পোলাও দিয়ে যেটা ইচ্ছা দিয়ে খেতে পারেন। প্রচুর সুস্বাদু। আর অবশ্যই আমার এই রান্নাটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্ট করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।